লাকাদ সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত, ন নম্বর পারা, তেরো নম্বর পৃষ্ঠে, হয়তো প্রথম শুরুর দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ এই জাহান্নাম পূর্ণ করব জিন এবং মানুষ দিয়ে। তো এই জাহান্নাম পূর্ণ করিব যে আল্লাহ পাক কি দি?
জিন্নাত মানুষ মানুষ
জিন এবং মানুষ দিয়ে। কিয়া এখন প্রশ্ন অন্য আয়াতের মধ্যে আল্লাহ ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল হইব জান্নাতি আর একদল হইব কি বেহেশতি।
বেহেশতি।
এখন আর প্রশ্ন, আল্লাহ এই জাহান্নাম ইয়েন জিন এবং মানুষ দিয়ে পূর্ণ করত।
আয়
তো আল্লাহ ওয়া মা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এই জমিনে ইনসান এবং জিনকে আমি সৃষ্টি করেছি একমাত্র কার ইবাদত করার জন্য।
ইবাদত আল্লাহর, ইল্লা লিয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করার জন্য
তখন আল্লাহর ইবাদত যদি না করে, আল্লাহর ইবাদত যদি না করে, আল্লাহর হক মতো যদি এরা দুজন যদি নচলে, আল্লাহ পাক ইতারা জিন এবং মানুষ দিয়ে আল্লাহ কি করিব? জাহান্নাম ইয়েন পূর্ণ করিব।
জাহান্নাম পূরণ করি
তাহলে তো আল্লাহ কে আল্লাহ লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, অন্তরিন দিলাম চিন্তা করি না খাইলে যাই রাই আর ষাট বছর দিল সত্তর বছর দিল আর তা আল্লাহ সামনে উপস্থিত পড়ব, আর মৃত্যু হবে একদিন, এই দুনিয়াতে তো বিদায় গ্রহণ করব, একদিন জন্ম করব, এই চিন্তা উপলব্ধি নগর কলব দিয়ে রে
নগরে নগরে
বুঝছি না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ তারার দুও চোখ দিলাম, কি দিলাম?
দৃষ্টিশক্তি বোঝার জন্য
হ্যাঁ, দুও চোখ দিলাম, কিন্তু এই চোখ দিয়ে তারা নিজের মনে যেই বুঝছি সাইতে কিন্তু কোরআন শরীফ পড়ি নেওয়া পারে, বালা ন দেখে, বালা জিনিস তো ন ভাই, বালা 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 জিনিস দিকে তারা নজর ন যায়, সবসময় হইকে নজর গেই খারাপ হয়ে।
দৃষ্টি বালা কেন ঠিক খারাপ হুজুর
ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ পাক খদ তারার দিন হান দিলাম, এ হান দিয়ে কিনাও বালা হাত ন শুনে শুনি দেখি
হান দিয়ে বালা কথা নউনে খারাপ পিন
আল্লাহ উলাইকা কাল আনাম বালহুম ইদার ইদার আল্লাহ ইয়ার ফসুল যখন পার্থক্য বালহুম আদল আরো নিকৃষ্ট।
বাল হুম আদল, ঠিক আছে। পশু পশু তো আরো নিকৃষ্ট, বাল হুম আদল আরো নিকৃষ্ট।
উলাইকা উলাইকা হুমুল গাফিলুন, আল্লাহ এরাই হচ্ছেন কি উদাসীন গাফেল। এ তারা এত কিছু তোমার পরও ফরহাল মুকিন আল্লাহ দেখি এরাই।
গাফেল।